আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই এত এত ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা কিন্তু আরম্ভ করলাম। আমার এই সিম্পল লাইফস্টাইল ব্লগে তোমরা কে কোথা থেকে ওয়াচ করছো সকলে কিন্তু কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো চলো, আজকের তেমন কোনো কিছু কাজ নেই, কেননা আজকে রান্নাবান্নাও তেমন কোনো কিছু নেই। আজকে হচ্ছে মকর সংক্রান্তির দিন। সেই দিনটাতেই কী কী করলাম, কেমন করে দিনটাকে কাটালাম, তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর মকর সংক্রান্তির দিনে কিন্তু আরও একটি মনের ইচ্ছা পূরণ করতে গেছিলাম। তো কোথায় গেছিলাম, কোথায় যাব, কোন জায়গায় যাব, তো সবই দেখতে পাবে। তো যাই হোক, ছেলেরা কত দেখো ঘুড়ি কিনে এনে এসেছে।
এখন যাবো ছাদে, তোমাদেরকে কি দেখাবো চলো। ছেলেরা এখন সবাই কিন্তু মানে ঘুড়ি লাটাই নিয়ে ব্যস্ত। ওরা সকালে ঘুড়ি লাটাই নিয়ে ছাদে সকাল থেকে চলে গেছে, জানো তো। আজকে হচ্ছে এই যে মকর সংক্রান্তি, ছেলেরা তো কি খুশি ঘুড়ি উড়াচ্ছে। সকাল থেকে উঠে গেছে আজকে বড় ছেলে, ছোট ছেলে, জায়ের ছেলে সকলে উঠে গেছে জানো। এই ছাদে এসে গেছে, ছাদে এসে ওরা সবাই ঘুড়ি উড়াচ্ছে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই। সকলে ঘুড়ি উড়ানোতে ব্যস্ত এখন ছেলেরা সকল এই সকাল থেকে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই।
বড় ছেলে চলে গেছিলো, বড় ছেলে আর হচ্ছে কি আমার জায়ের ছেলে, দুই ভাই মিলে চলে গেছে বাজারে। ঘুড়ি লাটাই কী কী সব লাগে বাপরে বাপ জানি না, এত নিয়ে এসেছে, গতকালকে রাত্রে নিয়ে এসেছে। আর এই যে ঘুড়ি ওড়াবার জন্য। তো যাই হোক, মকর সংক্রান্তির দিন ছেলেরা দেখছো ছাদে বেশ ঘুড়ি ওড়াচ্ছে, আর জায়ের ছেলেরাও সকলে এখানে ছাদে আছে, আমি এসেছি ছাদে। আর আজকে তো বললাম তেমন কোনো কিছু রান্না বান্না নেই, কেননা আজকে একটা বিশেষ জায়গায় যাব ঘুরতে। অনেক দিনের মনে ইচ্ছে ছিল যে ওই জায়গায় যাব যাব, অনেক দিন থেকে ভাবছিলাম গো, তো যাওয়াই আর হচ্ছিল না। তো একদিন যাব বলেও সেই মানে ডেটটাকে ক্যান্সেল করতে হলো, কেননা সবার হয়ে উঠছিল না। আর সবার সাথে যাওয়ার মানে মজাটাই আলাদা, তাই না বলো? ফ্যামিলির সাথে সময় কাটানো। তো সবার সাথে যাওয়ার জন্যেই ডেটটাকে চেঞ্জ করা হলো, আবারও আজকের দিনটাকে সিলেক্ট করা হলো। তো সাথে থাকো।
তো ছেলেরা ওখানে মানে সকলে ঘুড়ি উড়াচ্ছে। চলো এখনো কোনো কিছু খাওয়া হয়নি, তো চলো এখন একটু একটু খেয়ে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে।
তো সিলেক্ট করলাম এমনও একটি দিন, সেই দিন হচ্ছে মকর সংক্রান্তি। তো সেই দিন বড়মশাইয়ের দোকানেও কাজের একটা চাপ ছিল না, ওই কারণে ভাবলাম যে না চলেই যাই, কেননা অন্যান্য দিন ওর আবার হবে না। তো সবাই মিলে এই দিনটাকে আজকে সিলেক্ট করে নিলাম। তো ফাইনালি চলো, তো আজকে কিন্তু মানে তেমন কোনো কিছু রান্না করব না, এক পদে রান্না করব, কেননা যদি অনেক ফ্রেন্ডস বেশি কিছু যদি রান্না করি তাহলে ট্রেনটাকে মিস করব। তো মিস আর করব না, যেহেতু সিলেক্ট করে নিয়েছি আজকের দিনটাকে, মিস করলে তো সেই যে বিখ্যাত জায়গায় যাওয়া হবে না। কোথায় যাব বলো বলো? তো আমি বলেই দিই তোমাদেরকে, আর ওয়েট করালে চলবে না, অলরেডি আগের ব্লগ তো তোমরা পেয়ে গেছো।
তো চলো এই রুমের এখনো কিন্তু বিছানা ওঠানি, বিছানার অবস্থা দেখেছো চারিদিকে যেন ছড়িয়ে ছিটিয়ে এলোমেলো হয়ে আছে। তো চলো এই রুমের আগে বিছানাটা উঠিয়ে নিই, তারপরে কিন্তু বাকি কাজগুলো সব সেরে নেবো।
তো রান্না বান্না ওই রুমে বসিয়ে এলাম। আর আজকে কিন্তু একটা সবজিওয়ালা এসেনি জানো তো বন্ধুরা। তো চলো সবজি না এলো আজকে কোনো কিছু তো রান্না করে নিতেই হবে। তো সবজি হলে ভালোই রান্না করা যায়। তো সবজি তো আজকে এসেনি আর আসবেও না আজকে। আজকে হচ্ছে মকর সংক্রান্তি, কেননা গোটা বাজার পুরো ফাঁকা, সবজি নিতে গেছিলো তো সবজি মানে বাজারে সবজিওয়ালা বসেনি আজকে একটাও। তো কি করাই যায়, তো কোনো কিছু রান্না তো করে নিতেই হবে। একটা আলু মাখা করবো, তার সাথে আজকে কোনো কিছু একটা বানিয়ে নেব। তো চলো।
তো বন্ধুরা, সেই বিশেষ জায়গা হচ্ছে ক্ষীরাই। হ্যাঁ, ঠিকই শুনেছো বন্ধুরা, ক্ষীরাই যাব আজকে ঘুরতে। তো সেই দিনের দিনটাতে তো তেমন কোনো কিছু আজকে রান্নাবান্না করিনি। তো চলো কী কী রান্না করি না করি সবই তো তোমাদের সামনে টুকটুক করে শেয়ার করব। তো এখন যে আমি কী বানাচ্ছি ওটাও আমার মনে নেই, কেননা ভিডিওটা অনেক দিন আগেকার ভিডিও এডিটিং করা হচ্ছিলো না, একটু ব্যস্ত ছিলাম, ওই কারণে কোনো কিছু হয়ে উঠছিল না। তো অবশেষে আজকে সময় পেলাম, আজকে এডিটিংটা করলাম। তো সেই সময়টাতে যে কী রান্না করেছিলাম, কী করেছিলাম, কী হয়েছিল কোনো কিছুই আর মনে নেই। তো যাই হোক চলো, এক সাইডে তো ভাত বসিয়ে দিলাম, আর এই যে দেখছো এক সাইডে প্রেসারে দিয়ে দিয়েছি। কি রান্না করছি, মাংস না কি আছে আর মনেও নেই গো। তো যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও বন্ধুরা। তো চলো, তো এই যে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কী কী সব মশলা আমি দিয়ে দিচ্ছি। আর ওই দিকে তো ডুমু ডুমু করে আলুগুলোকে বানিয়ে নিয়েছি। তো আলুগুলো ওইদিকে হচ্ছে, ঠিকই এটাই মনে হচ্ছে আমার যতটা সম্ভব মাংস রান্না করেছিলাম মনে। কেন বলছি, মানে আলু মাখা করলে ছেলেরা তো খেতে যায় না, তো এই কারণে একবারে অল্প করে মাংস নিয়েছিলাম, আলু দিয়ে একটা তরকারি করেছিলাম। আর এই যে বেগুন আব্বা নিয়ে এসেছিলো বেগুনগুলো, তো ওই বেগুনগুলোকে একটু মানে ভাজা করব, ভাজা করে কিন্তু মাখা করব। ভেজে দেখে বেগুন মাখা খেতে বেশ ভালো লাগে, অনেকটাই টেস্ট লাগে। তো এই যে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে নিলাম, তেল দিয়ে এর মধ্যেই কিন্তু বেগুনগুলো একটার পর একটা দিয়ে নেব, দিয়ে তারপরে কিন্তু এপিট ওপিট করে ভাজা ভাজা করে নেব, তারপরে কিন্তু মাখা করব। তো যাই হোক চলো, এখনও পান্তা ভাতগুলো দেখছো সাইডে রাখা আছে, কেউ খেতে চায় না গো, ওই কারণে রাত্রে আমি ভাত খুবই কম রান্না করি। যদি না থাকে আমি রুটি বানিয়ে নেবো সে ঠিক আছে, কিন্তু না থাকে হয়তো মুড়িও খেয়ে নেবো সেও ঠিক আছে, কিন্তু ভাত আমি এই কারণে রান্না করি না, আমার মানে খেতে যায় না কেউ, যেটা রাত্রে রান্না করলে থেকে যায়, সকালে ওটা তো মানে বাসি হয়ে যায় না, বাসি জিনিসটা কেউ খেতে চায় না। কোনো জিনিস না, বেশিরভাগ মানে এই ভাত সাদা ভাতটাই খেতে চায় না। তো যাই হোক চলো, তো বললাম না আজকে হচ্ছে মাংস ভুলে গেছিলাম আমি। তো তার মধ্যে একটা টমেটো দিয়ে দিলাম আর কয়েকটা আলু, নতুন আলু, এগুলো নতুন আলু টমেটো দিয়ে একটু ঝোল করে নেব, তারপরে খেয়ে কিন্তু আমরা রেডি হব। তো রেডি হচ্ছে এই যে, তো রেডি হয়ে নিচ্ছি, কেননা বেশি আর দেরি করব না, ট্রেন আছে বললাম যে 2:20-তে, তার আগেই তো আমাদের ওখানে পৌঁছে যেতে হবে। তো চলো এখানে আমি রেডি হলাম, আর ওই দিকে বড়মশাই কিন্তু ছোটো ছেলেকেও রেডি করিয়ে নিচ্ছে। বড় ছেলে যাবে না, বড় ছেলেকে এত করে বললাম যে চো বাবু ঘুরে চলে আসবি, কেননা ওই জায়গাটাতে আবার কবে যাব না যাব তো কোনো ঠিক নেই, তো জায়গাটাও ঘোরা হবে, দেখাও হবে। আর সেই দিন ছিল কিন্তু মকর সংক্রান্তি, ওই কারণে সেইখানে কিন্তু মেলা বসেছিল, প্রচুর মেলা, মানে এমনি তো ফুল, চারিদিকে ফুল আর ফুল, খুব সুন্দর একটা জায়গা, তার সাথে আবারও স্পেশাল হয়ে উঠেছে মেলা, তার সাথে আবার ট্রেন যাচ্ছে, কি নাই দৃশ্য, খুব সুন্দর দৃশ্য কিন্তু। তো আমরা এই যে বেরিয়ে গেলাম, রাস্তায় এখন আছি।
তো যাই হোক বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। আর ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই ব্লগটা কিন্তু তার পরের দিনের ব্লগ। সেখান থেকে এসে তো তেমন কোনো কিছু মানে এতটাই লাগছিল, টায়ার্ড লাগছিল, কোনো কিছু আমি শ্যুট করতে পারিনি। সেই দিনটা পুরো রেস্ট নিয়েছি, তার পরের দিনটাও রেস্ট নিয়েছি আমি। তার পরের দিনের কিন্তু ব্লগ এটা, বুঝতে পারছো? তো এই যে রান্না বান্না করার জন্য সবগুলো কিন্তু বানালাম। এখানে বানিয়ে নিয়েছি, ফুলকপি একটা নিয়েছি, তো ফুলকপি, আলু আর হচ্ছে গিয়ে বেগুন আর টমেটো। তো আজকে কী রান্না বান্না করবো বলো তো? আজকে কিন্তু মাছ রান্না হবে। হ্যাঁ, আজকে মাছ খেতে ইচ্ছে করছিল। তো সকালে বড়মশাইকে বললাম যে আজকে মাছ নিয়ে আসো তো। ও আজকে বাড়িতে খাবে না, কেননা ওর পিকনিক আছে আজকে। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, মানে সেই দিন ছিল কি মকর সংক্রান্তির দিন ছিল কি বলো তো, ওই দিনটা তো মঙ্গলবার ছিল। মঙ্গলবার থেকে এটা হচ্ছে বৃহস্পতিবারের দিন আমি শ্যুট করছি। তো যাই হোক চলো, আজকে কড়াই বলো হাঁড়ি বলো সবগুলোই কিন্তু বেশ ভালো করে মেজে ধুয়ে নিয়েছে। তো আমি প্রত্যেক দিন কিন্তু এখন তারজালি দিয়ে মাজা হয় না, কেননা এই শীত প্রচুর পড়েছে। তো এক দুদিন ছাড়াই কিন্তু আমি হাঁড়ি কড়াই বলো যাই বলো মাজি আমি। তো বড়মশাইকে বললাম যে আজকে মাছ রান্না করব, তো ও বললো যে আমি বাড়িতে খাবো না, তো তোমরা তিনজনের জন্য কম করেই নিয়ে এসেছি। তো আজকে নিয়ে এসেছেন রুই, রুই মাছের পেটি বেশি করে নিয়ে এসেছে। পেটিটা এই কারণে নিয়ে এসেছে, বড় বড় কাঁটা থাকে, ছেলেরাও খেতে পারে। আর বড় বড় সাইজগুলো থাকলে কি হয়, ওইগুলো খেতে পারে না, কাঁটা প্রচুর থাকে। আর দেখো এইদিকে কী নিয়ে এসেছে বড়মশাই, ও যাবে পিকনিকে, বললো তোমরাও বাড়িতে খেয়ে নেবে। এই যে দই নিয়ে এসেছে, রসগোল্লা নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে মিহিদানা, মিহিদানা বুঁদিয়া এর যে কোনো একটা হবে। তো যাই হোক এই মিষ্টিগুলো সব নিয়ে এসে দিল আমাকে, আর ও চলে গেছে পিকনিকে, আর আমরা মানে মা ছেলে করেই বাড়িতে খাবো। তো যাই হোক চলো, এখন বড় ছেলে বলছে আম্মা জি আমাকে খেতে দাও, তো এখন বড় ছেলেকেই খেতে দেবো। এই যে বড় বড় সাইজের দেখছো পেটিগুলো খুব সুন্দর কিন্তু রান্না হয়েছিল। ফুলকপি, আলু, টমেটো দিয়ে রান্না করেছিলাম। সর্ষে বাটা এটাতে দিইনি, এটাতে আদা রসুন দিয়ে রান্নাটা করেছিলাম। তো রসগোল্লা সব কিছু নিয়ে নিয়েছি এখানে খাবার জন্য। তো ওকে খেতে দিলাম, তারপরে কিন্তু আমি খাবো। তো আমরা এখনও কেউ, আমি এখনও স্নান করিনি, ওকে আগে খেতে দিয়ে দিলাম, তারপরে কিন্তু স্নানে যাব। কেন মানে গতকালকের কাপড়গুলোও ছিল, কাপড়গুলোও কাচতে হবে। আর যদি আজকের দিনটা রেখে দিই না, আবার গতকালকে এত কাপড় বেরিয়ে যাবে, একদিন যদি না কাচা হয় জামা কাপড়গুলো। আর শীতের সময় বুঝতেই পারছো জামা কাপড়গুলো কিন্তু বেশিই থাকে সব সময়। যতই চেষ্টা করি না কেন যে কম করবো, কিন্তু দেখি প্রত্যেক দিন এত এতই বেরিয়ে যায় জামা কাপড়। তো যাই হোক চলো জামা কাপড়গুলো কেচে নেবো। আগে ছেলেকে খেতে দিয়ে নিলাম একে। ছেলেকে খেতে দিলে কী হবে, বারবার আর ডাকবে না, নাহলে আমি যদি স্নানে চলে যাই ও খিদে লেগেছে, আম্মাজি খেতে দাও, আম্মাজি খেতে দাও। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিও এখান পর্যন্তই। খুদা হাফেজ।